সার্ভার মেনটেন্যান্স ঠিক হওয়ার পর আমাদের গেমে একটা নতুন বক্স চলেছে, সেটা হচ্ছে legend assemble special epic box. তো তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে এই বক্সটা টোটাল পাঁচখানা কার্ড রয়েছে। পাঁচখানা কার্ডের মধ্যে একটা কার্ড কোনামি রিভিল করেছে, এছাড়াও আরও 4টে কার্ড দেওয়া হবে। তো টোটাল এখান থেকে টোটাল 5টা কার্ডের মধ্যে তোমরা যে কোনো একটা পছন্দ মতো কার্ড কিন্তু নিতে পারবে, কিন্তু সেটা কবে কীভাবে নিতে পারবে সেটাই তোমাদের আমি এই ভিডিওতে জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। ঠিক একটু স্ক্রল করে গেলেই তোমরা দেখতে পাবে বিগ টাইমের যেই কার্ডটা এতদিন দিয়েছিল, সরি বক্সটা এতদিন দিয়েছিল, তো সেই বক্সের 20খানা চান্স ডিল দিয়েছিল, কিন্তু হঠাৎ করে কোনামি 300খানা প্লেয়ারের বক্স দিয়ে দিয়েছে। অনেকেই 3টে 4টে করে বিগ টাইম কার্ড পেয়ে গেছে, আবার অনেকেই আছো পাওনি। তারা অনেকেই কমেন্ট করছে যে একটাও পেলাম না, একটাও পেলাম না। তো তাদের জন্য কিন্তু কোনামি নিয়ে এসছে বাম্পার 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 অফার। কোনামিকে সবাই গালাগাল করো না। তার জন্য কি এই যে এই বক্সটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে কাকা ফেনোমেনাল পাস রয়েছে, এছাড়াও আরও 4টে কিন্তু ইপিক কার্ড দেবে, যেগুলো হচ্ছে ডবল বুস্টার। তো অলরেডি একটা কার্ড রিভিল করেছে, আরও 4টে কার্ড রিভিল করবে 24 তারিখের মধ্যে। এই বক্সটা ওপেন হবে হচ্ছে 24 তারিখ, এই যে দেখতে পাচ্ছ এই মাসে 24 তারিখ, অর্থাৎ আজকে 10 তারিখ, টোটাল আর 14 দিন বাকি। 14 দিন পর এই বক্সটা ওপেন হবে। এই বক্সে একটা সিলেকশন টোকেন দেওয়া হবে, যেটা তোমাদের আমি আগের আগের ভিডিওতে বললাম, যখন আমি অ্যানিভার্সারি ক্যাম্পেনটা নিয়ে বিস্তারিত বলছিলাম তখন আমি বলেছিলাম যে একটা সিলেকশন টোকেন কিন্তু তোমরা পাবে। তো সেটা কীভাবে পাবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কোথা দিয়ে কীভাবে পেতে হবে। আর আগেই তোমাদের জানিয়ে দিই যে 24 তারিখ এই বক্সটা ওপেন হবে। তো এখানে তোমরা অবজেক্টিভসে চলে আসবে, ক্যাম্পেন অবজেক্টিভস আসার পর সিরিজ 30তম অ্যানিভার্সারি যেই ক্যাম্পেনটা রয়েছে ওটার ভেতরে চলে আসবে। দেন তোমাদেরকে এখানে টোটাল তোমাদেরকে 15খানা অবজেক্টিভ কিন্তু তোমাদেরকে কমপ্লিট করতে হবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে 15খানা অবজেক্টিভ কমপ্লিট করলে তোমরা পেয়ে যাবে selection contract token, legend assemble special একটা টোকেন। তো এই টোকেন পেলেই কিন্তু তোমরা ওই বক্সের ছাড়পত্র পেয়ে যাবে, ওই বক্স থেকে নিজের পছন্দ মতো প্লেয়ার নিতে পারবে। আপাতত একটা প্লেয়ার কোনামি রিভিল করেছে, আরও 4টে প্লেয়ার কোনামি রিভিল করবে, 4টেই কিন্তু লেজেন্ডারি ইপিক হতে চলেছে, ঠিক আছে। একটা কাকা, কাকা কীরকম প্লেয়ার শেখা মানে সবাইকে আর বলতে হবে না, ডিটেলস দিতে হবে না। তো কাকা তো রিভিল করেছেই, আরও 4টে প্লেয়ার রিভিল করবে পরবর্তীকালে, 2 সপ্তাহ এখনও প্রায় বাকি। তো রিভিল করলে অবশ্যই তোমাদের আমি জানাবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অলে দিয়ে রাখো, যাতে রিভিল করলেই তোমরা সবার আগে জানতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।